আল্লাহ পাক তাবারক তাআলার অশেষ দয়া যে আল্লাহ পাক তাবারক তাআলা আমরা এমন এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদের কাছে বানায়।
না ঠিক মতো মনে হয় ইস্তারি একটা দিবার করতে।
আবার বলতে দেন, এটা কেটে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মতি মুহাম্মদি বানায় দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মদের অনেক দাম ভাই। এই উম্মতি মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, আগেকার নবী যারা আছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওদের সাক্ষী হিসাবে উম্মতি মুহাম্মদীকে আল্লাহ পাক উঠাবেন। সুবহানাল্লাহ, কত বড় দামি উম্মত আমার ভাইরা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুদীর্ঘ সাড়ে নশত বছর দিনের দাওয়াত দিয়েছিলেন, তারপরেও কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করবেন, নূহ, তোমার কাছে যে নবুয়তের দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্বগুলো তুমি কি তোমার উম্মতের কাছে তুমি পৌঁছায় দিছিলা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবো, অবশ্যই পৌঁছায় দিয়েছি।
নূহ আলাইহিস সালাতু সালামের উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, হে নূহের উম্মত, তোমাদের নবী নূহ আলাইহিস সালাতু সালাম দ্বীনের দাওয়াত তোমাদের কাছে পৌঁছায় দিয়েছিলেন, আখিরাতের কথা বলেছিলেন, পরকালের কথা বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহর কথা তোমাদের কাছে কি পৌঁছাইছিলেন? জান্নাত জাহান্নামের সুসংবাদ এবং দুঃসংবাদ কি তোমাদেরকে শোনাইছিলেন নাকি? নূহ আলাইহিস সালাতু সালামের উম্মতেরা বলবে, রব্বুল আলামিন আমাদের কাছে কোনো সতর্ককারী আয় নাই, কোনো নবী রাসূল আয় নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু সালামকে প্রশ্ন করবে, নূহ, তোমার উম্মতে তো অস্বীকার করেছেন, তোমার সাক্ষী রূপে আছে কি? তোমার সাক্ষী আছে? সাক্ষী রূপে তুমি আমার সম্মুখে প্রেরণ করো। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম বলবেন, রব্বুল আলামিন আমার সাক্ষী হলো আখির জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হলো আমার সাক্ষী, দাওয়াতের সাক্ষী। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কত দামি আমরা, কত দামি। এত দামি হওয়ার পরেও আমাদের দামকে আমরা নিজেই ক্ষুণ্ণ করতেছি, নিজে বেহরমাতি জিল্লতি জিন্দিগির মাধ্যমে মুবতালা হয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে, মতলব আমাদেরকে আল্লাহ পাক প্রশ্ন করবেন যে হে আমার বান্দারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা, নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম তোমাদেরকে সাক্ষী রূপে অর্পণ করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম তোমাদের নবীর হাজার হাজার বছর পূর্বে দুনিয়ার মাধ্যমে আগমন করেছিলেন, তার হাজার হাজার বছর পরে তোমরা দুনিয়াতে আসছিলা, তোমরা কি করে ও নূহ আলাইহিস সালাতু ওয়াসালামের উম্মতের সাক্ষী রূপে তোমরা দাঁড়াইবা? এই হাদিসটা আমার বন্ধুগণ বুখারীতে হাদিসটা পাবেন, সুন্দরভাবে লেখা আছে। নূহ আলাইহিস সালাতু ওয়াসালামে যখন নাকি উম্মতি মুহাম্মদীকে সাক্ষী অর্পণ করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের জবাবে উম্মতি মুহাম্মদী বলবে, রাব্বুল আলামিন তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তুমি কোরআন শরীফ নাজিল করেছিলা, সেই কোরআন শরীফের মাধ্যমে নূহ আলাইহিস সালাতু সালামের কথাগুলো তুমি তুলে ধরেছিলা, আর কোরআন সত্য, নবী সত্য, দিন সত্য, তুমি আল্লাহ সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য আমরা বিশ্বাস করেছি। বিশ্বাস করে সেই কোরআনের উপর বিশ্বাস করে আমরা একে আনে নূহ আলাইহিস সালাতু সালামের উম্মতের কাছে যে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন সে সাক্ষী আমরা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এত দামি উম্মত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, একমাত্র ওই জন্য বানাইছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ নাজিল করেছেন, দ্বীনের পথ প্রদর্শন হিসেবে পাঠিয়েছেন, রাহমাতুল্লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন, দুনিয়া এবং আখিরাত পুরা কুল কায়নাতের নবী বানায় পাঠিয়েছেন। ওনার উম্মত হওয়ার সৌভাগ্য যে আমাদের কাছে আল্লাহ পাক দিয়েছেন, ওই জন্যে আল্লাহ পাক তাবারক তাআলা আমাদেরকে অফার স্বরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিল্লা করে দুনিয়াতে আমাদেরকে রমজান দিয়েছেন, মাহে রমজানুল মোবারক দিয়েছেন, রজব দিয়েছেন, শাবান দিয়েছেন।
এমনকি লাইলাতুল কদর দিয়েছেন, বরাত দিয়েছেন, হজ যাকাত ইত্যাদি ইত্যাদি ভালো ভালো আমল দিয়েছেন। অল্প আমলের জরিয়া করে আমাদেরকে অসংখ্য নেকি উপার্জন করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা আজকে তোমরা রিজিকের পিছনে দৌড়ো না, তোমাদের রিজিকের পিছনে দৌড়াতে হবে না, ভয় ভীতি তোমরা করো, ভয় ভীতি তোমাদের নাই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু লাফাতাহনা আলাইহিম ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তোমরা দুইটা কাজ করো, ওয়ালাউ আন্না ওয়ালাউ আন্না ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, তোমরা যদি জনপদের লোক যারা আছো, তোমরা যদি আল্লাহ পাকের উপরে আল্লাহ পাকের ভয় তোমাদের অন্তরের মাধ্যমে আনতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, ঈমান আনতে পারো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের রহমতের মাগফিরাতের যত কিছু দরজা আছে তোমাদের জন্য আল্লাহ পাক খুলে দেব। সুবহানাল্লাহ, এত অফার দিয়েছেন আমার বন্ধুগণ। ওই জন্য আসুন, আজকে উম্মতি মুহাম্মদী এত দামি উম্মত, কিন্তু সুদের মধ্যে মুবতালা হয়ে আছেন, ঘুষের মধ্যে আছেন, জিনা ব্যভিচার আত্মসাৎ পর নিন্দা চর্চার মাধ্যমে আছেন, গীবত চুগলি হত্যা দর্শন সমস্ত খারাপ আর খারাপের মাধ্যমে উম্মতি মুহাম্মদী ডুবে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আমার উম্মতদেরকে তুমি সমালে ধ্বংস করিও না। তিনটা দোয়ার মধ্যে এই একটা দোয়া, সমালে ধ্বংস করিও না, আর না হলে যে গুনাহ আমরা করি এই গুনার কারণে আমাদেরকে সমানে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের উম্মতের মতন, লূত আলাইহিস সালাতু সালামের উম্মতের মতন ধ্বংস করে দিত, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নবীজির এই দোয়ার বরকতে আমাদেরকে ধ্বংস করেন না। আর না হলে যে গুনাহ, যে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে আমরা আছি, আল্লাহ পাক তাবারক তাআলা আমাদেরকে কোন দিন শেষ করে দিত। ওই জন্য আসুন আমরা দুনিয়ার যত অপকর্ম আছে, যত খারাপ আছে, যত কাজ আছে খারাপ কাজ, সমস্ত খারাপ কাজগুলো আমরা দুনিয়ার খারাপ কাজ সব কিছু বর্জন করি, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিনের নীতি মালা হিসাবে আমরা জীবনযাপন করি, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাত আমাদের সমস্ত কল্যাণ দান করে দেবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই পর্যন্ত আপনাদেরকে আজকে উপহার দিলাম। নতুন নতুন ইউটিউব লাইভে আসলাম, লাইভে কথা কয়া তো এত আদত নাই, যাই হোক যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আপনার মার্জনার চোখে দেখবেন, আর যা কিছু সহি শুদ্ধ হয়েছেন তার উপরে আমল করা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক আতা ফরমান, আমিন। কি তারা।